তো বন্ধুরা এই যে সন্ধ্যার সময় একটুখানি ঘুরছি, ঘুরছি বলতে এদিকে কাঁচরা ফেলে আসলো, কারণ আমি একা একা ওদিকে অনেকে যায়, কখন কখন যায় বলেও না, আমি একা পড়ে গেছি, তো সেজন্য ওর বাবাই ফেলতে যায়, তো ওর সঙ্গে আমি একটুখানি গেলাম, তো ভাবলাম একটুখানি ঘুরে নিই। আর এদিকে এখানে আমাদের ফিল্টার আছে, জলের ফিল্টার, এখান থেকে জল নিয়ে যায় আর কি সবাই। তো ওর বাবা জল ভরতেছে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই আমাদের ফিল্টারটা। এই যেখানে ওরা জল ভরতেছে, এখানে বাপ ছেলে মিলে। এখানে বাকেটটা আমাদের কাঁচরার বাকেট, মানে কাঁচরাগুলো ফেলে আসলো, তো এখানে সাইডে নোংরা জল আছে, নোংরা জল দিয়ে বাকেটটা ধুবে। দুজনে মিলে এখন জল ভরবে। আমি তো উভয় নিয়ে যেতে পারবো না, ও বাবাই নিয়ে যাবে। তো এখানে কাছেই, এখান থেকে দেখো এটা হলো রাস্তা, এই যে মেন রাস্তা, এটা মেন রাস্তা, এটা হলো ফিল্টার, আর এই যে আমাদের কোয়ার্টারগুলো, আর যেখানে হবে পার্ক তৈরি হবে এখানে। আগেই বলেছিলাম তোমাদেরকে। তো এখানে অনেক বড় একটা পাহাড় ছিল, পাহাড়টাকে পুরো কেটে ফেলছে, পুরো কেটে দেখো সমান করে ফেলছে। এদিকে প্রচুর কোয়ার্টার, তো এগুলো আলাদা কোয়ার্টার, এগুলো মানে অন্য ইউনিট থাকে না ইউনিটের, আর আমাদের এগুলো আলাদা কোয়ার্টার। এগুলো হচ্ছে আমাদের, আমরা সেক্টরে আছি যেহেতু, তো আমরা তো আমাদের এগুলো সব সেক্টরের বিল্ডিং, আর এগুলো সব হলো ইউনিটের বিল্ডিং। অনেক আছে, প্রচুর বিল্ডিং আছে পিছনে। চলো জল ভরুক। আমি একটুখানি আসলাম ফিল্টারের সামনে, এখানে জল ভরছে সবাই, এখান থেকে জল নিয়ে যায় যাদের কাছে পড়ে। আরও একটা ফিল্টার আছে অনেক দূরে আর কি, আর তিনটে টোটাল ফিল্টার আছে। ওদিকে আরও বিল্ডিং আছে, ইউনিট আছে ওদের আলাদা। তারপর আমাদের এটা কাছে পড়ে, আমরা এখান থেকে নিয়ে যাই। তো চলো জল ভরেই নিয়ে যাবো এখন। দুই বাপ বেটা এখন যাচ্ছে, আমি পিছন পিছন। একজন জল নিছে, একজন বাকেট নিছে। তো চলো এখন রুমের দিকে যাওয়া যাক। সামনে একদম দিনের মতো আলো, সেজন্য বাপ ছেলে মিলে এখন খেলছে, একটুখানি খেলে টেলে চলে যাব। দুদিন থেকে মানে নিচে আসাই হয় না, একটুখানি ফ্রেশ। এ নালিতে চলে গেল এখন।
তো বলটা ওদিকে নালিতে পড়লো, আমি আবার বললাম বলটাকে ধুয়ে নিয়ে আসো, তো ওখানে জল নেই, পরে বলে ধুয়ে টুয়ে নিয়ে যাবে। নিচের কোয়ার্টারে তো ফ্যামিলি নেই, তো ওদের ভিতরে গিয়ে নল থেকে নিয়ে জল নিয়ে আর কি ধুয়ে টুয়ে ঘরে নিয়ে যাবে। আমার এমনিতে ঘৃণা লাগে, আর নালিতে তো অনেক রকম সবার নোংরা জলগুলো যায় না, সেজন্য ঘৃণা লাগে। আর বলটা কোনো সময় ও ঘরের ভিতরে নিয়ে যায়, তো সেজন্য। তো চলো ওরা খেলুক, অনেকক্ষণ খেলছিল ওরা। তারপরে বন্ধুরা আমরা চলে আসলাম অন্য আমাদের বিল্ডিংয়ের পিছনের কোয়ার্টারে চলে আসলাম। এখানে আমার ছেলের ম্যামের রুমে আসলাম আর কি, মানে ওকে টিউশনে দেবো এখানে, সেজন্য কথা বলতে এলাম। তো তারপরে ঘরে এসে ওখান থেকে আসলাম। ঘরে আসতে আসতে পুরো আটটা বেজে গেছে, আটটা পার হয়ে গেছে। তো তারপরে এদিকে ফ্রিজটার অবস্থা না, দু তিন দিন থেকে লাইট নেই, সেজন্য ফ্রিজটা পুরো গন্ধ করছে কেন কি জানি। আমার ফ্রিজে তো অত অত সামানও নেই, কোনো কিছুই মানে রাখা নেই, দুই একটা সামান রাখি খালি। ওদিকে বিছানাটার অবস্থা দেখো, ওদিকে বেডশিটটা উঠায় রাখছি, কারণ বেডশিটের মধ্যে পড়ে গেছে মিষ্টির ঝোল, তো সেজন্য ওটা উঠায় রাখলাম। তো কালকে ধুবো। আর এদিকে বড়মশাই পুরো মানে ফ্রিজের যে সেগুলো আছে ডাব্বাগুলো সব ধুয়ে রাখতেছে, আমি ওদিকে মুছতেছি। এইভাবে খুবই গন্ধ করতেছিলো তো মানে সেজন্য পুরো ধুচ্ছি। আরও একদিন সবাই সাফ সাফাই করছি, তবুও মানে কেন যে গন্ধ করছে কিছুই বুঝতে পারছি না, কারণ মাঝে মাঝে লাইট থাকে না এখানে, কেন যে এরকম হচ্ছে। ফ্রিজটা নেওয়ার পর থেকে আরও তো বেশি এর লাইট থাকছে না, মাঝে মাঝে যায় তো যখন অল্প একটু হাওয়া বাতাস হলেও একদম দু তিন দিন বন্ধ থাকে লাইট, তো এইভাবে ফ্রিজ খারাপ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।